মনে হয় মরিয়া যাব, থাকবো না আর বেশি দিন। মনে হয় মরিয়া যাব, থাকবো না আর বেশি দিন। ভালোবাসা এমন একটা জিনিস মুখে বলা যায় না। ও ভালোবাসা এমন একটা জিনিস মুখে বলা যায় না। ও সাথী, মমতাজের প্রেমে পাগল ছিল বাদশা শাহজাহান, তাজমহল বানাইয়া দিল ভালোবাসার প্রমাণ। আমার বলতে কি আর আছে, কি দিব দয়াল তরে। আমার বলতে কি আর আছে, কি দিব সাথী তরে। ভালোবাসা এমন একটা জিনিস মুখে বলা যায় না। ও সাথী, ও সাথী, লাইলি মজনু প্রেম করিল ইতিহাসে পাওয়া যায়। লাইলির কারণে মজনু বন জঙ্গল ঘুরে বেড়ায়। ও সাথী, লাইলি মজনু প্রেম করিল ইতিহাসে পাওয়া যায়। লাইলির কারণে মজনু বন জঙ্গল ঘুরে বেড়ায়।